ময়না, এগুলা সোনালি ময়না, সোনালি ময়নার বাচ্চা, বয়স হলো 1 মাস, 1 মাস বা তার চেয়ে একটু বেশি হবে। এই যে এই বাচ্চাটার বয়স হচ্ছে 1 মাস, এগুলার বয়স 1 মাস থেকে একটু বেশি। একটু ভালো করে দেখাই। তো এগুলা 1 মাস বা 1 মাস থেকে একটু বেশি হবে এগুলার বয়স।
মাশাআল্লাহ, আমাদের কাছে কিন্তু 4 পিস ময়না পাখির বেবি রয়েছে, খুবই সুন্দর কিন্তু। ওদেরকে খাওয়ানি দেখার কত অ্যাক্টিভ, কত সুন্দর, দেখেন দেখেন দেখেন, প্রত্যেকটা পাখির মুখে দিলেই খাওয়া যেন পাগল হবে। দেখেন দেখেন, আমাদের কাছে অসাধারণ সুন্দর কিছু টিয়ার বেবি রয়েছে। এখানে রয়েছে 25-26 দিন বয়সের টিয়া পাখির বেবি, এখানে রয়েছে 30-32 দিন টিয়া পাখির বেবি, আর এখানে 40, 35, 40 দিনের বেবি রয়েছে। দেখেন প্রতিটা বেবি খুবই সুন্দর। আর দেখেন ছেলে পাখিগুলো টোট অসাধারণ কালার, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু দেখেন অসাধারণ কালার কিন্তু ছেলে পাখিরগুলো। দেখেন প্রত্যেকটা ছেলে পাখি, তিনটা ছেলে পাখি রয়েছে এখানে, একটা শুধু খালি মেয়ে পাখি রয়েছে, এটা একটা মেয়ে পাখি রয়েছে, আর এখানে কিন্তু এটাও ছেলে পাখি রয়েছে। প্রত্যেকটা মানে এত সুন্দর কালার কোয়ালিটি বলার বাহিরে। প্রতিটা টিয়া পাখি দেখার মতন। আপনারা যদি নিতে চান মাত্র 3000 টাকা পার পিস। আপনারা এগুলো লোকাল ব্রিডের পাখি যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। দেখেন প্রতিটা পাখি দেখার মতন খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন অসাধারণ কিন্তু প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা পাখি কিন্তু মানে মনের মতন। মাত্র 3000 টাকা পার পিস। বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ সহ। ডেলিভারি চার্জ 500 টাকা পড়বে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে কিন্তু cash in delivery, delivery charge মাত্র 400 টাকা। আপনার 400 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আপনার একটা টিয়া পাখির বেবি। 400 টাকা দিলেই বা আপনার হাতে পৌঁছায় দিবে, আর বাকি টাকাগুলো আপনার আমাদের ডেলিভারি ম্যানের কাছে আপনারা বোঝায় দেবেন। দেখেন মানে এত সুন্দর পাখির কোয়ালিটি, কালার, মাশাআল্লাহ, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা। টিয়া পাখির বেবিগুলা এত সুন্দর, খুবই ফাইন কিন্তু। মাত্র 3000 টাকা পার পিস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 400 টাকা, ঢাকার বাইরে হলো 500 টাকা। যদি নিতে চান এখনই যোগাযোগ করেন 016411938, 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনার মনের মতো পাখিগুলো পেয়ে যাবেন আপনাদের হাতে। দেখেন খুবই ফাইন কিন্তু দেখার মতন টিয়া পাখির বেবিগুলো, প্রত্যেকটা বেবি হেলদি। আর আপনার বডি ফিটনেস দেখলে বোঝা যাবে যে আসলে পাখিগুলো কেমন। প্রত্যেকটা বেবির বডি কিন্তু একদম লুতুস, দেন হাড় বলতে দেখা যাবে না। প্রত্যেকটা ছোটো বেবিগুলো কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু। দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু সুন্দর। মাত্র 3000 টাকা পার পিস। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে 400 টাকা, এটা 500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। তো বন্ধুরা চলেন আরও পাখি রয়েছে দেখানোর চেষ্টা করি। আমাদের কাছে এখানে সবুজ টিয়ার বেবি দেখতেছেন, খুবই সুন্দর সবুজ টিয়া পাখির বেবি, 4 পিস হোম ব্রিডের বেবি, খুবই ফাইন দেখার মতন। দেখেন অ্যাক্টিভিটি, স্বাস্থ্য চেহারা খুব সুন্দর। পাখিগুলো যদি হাত দেন তো দেখবেন অ্যাক্টিভিটি কতটুকু। হ্যাঁ দেখেন মানে খাবারের জন্য পুরোটাই পাগল। প্রত্যেকটা পাখি কিন্তু টানে, প্রত্যেকটা পাখি কিন্তু সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। আর এই পাখিগুলা প্রাইস পড়বে ঈদ উপলক্ষে মাত্র 3000 টাকা পার পিস। যে কেউ প্রিয়জনকে দিতে পারবেন, এক পিস বাচ্চা গিফট করতে পারবেন। বাট এই পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা পার পিস। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge 400 টাকা, আর ক্যাশ ইন ডেলিভারি 400 টাকা আগে পাঠাবেন, বাকি টাকাগুলো হাতে পাওয়ার পরে দেবেন। এটা হলো ইন্ডিয়ান রিংনেক বেবি, খুবই সুন্দর। মেল ফিমেল কিন্তু কনফার্ম করে আপনারা নিতে পারবেন। যদি চান যে মেল ফিমেল নিতে, তাহলে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাখিগুলো অসাধারণ সুন্দর দেখতে, ভালো মানের কোয়ালিটিপূর্ণ পাখিগুলো খুবই সুন্দর। দেখেন একটাকে আরেকটা পাড়াতে ধরছে, মানে এত মানে মানে ওরা এত দুষ্ট আর এত কিউট। দেখেন খুবই ফাইন কিন্তু। দেখেন প্রতিটা পাখি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ, মাত্র 3000 টাকা পার পিস নিতে পারবেন। এই ঈদে দারুণ পাখির কোয়ালিটি, এই কোয়ালিটির পাখি কিন্তু আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন না। এগুলো পেতে হলে ঈদের আরও 8 থেকে 10 দিন পরে পাবেন। আর আমাদের কাছে রয়েছে, আমাদের কাছে নিতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর টঙ্গী, আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনার যোগাযোগ করে কিন্তু টিয়া পাখির বেবিগুলো নিতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের কাছে এখানে হলুদ টিয়া রয়েছে, একটা সাদা টিয়া রয়েছে, আর এখানে রয়েছে সানকোনের বেবি। তো এগুলো কিন্তু 15,000 টাকা পার পিস চাওয়া হচ্ছে। আপনার আলোচনা সাপেক্ষে কিছু কম নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, এখানে কিন্তু সেইভাবে ঘুম দিচ্ছে, হ্যাঁ ওই কিন্তু সেইভাবে ঘুম দিচ্ছে, হ্যাঁ সেইভাবে ঘুম দিচ্ছে, ও অসাধারণভাবে ঘুম দিচ্ছে, খুবই ফাইন কিন্তু। আপনি নিতে চান নিতে পারবেন। এখানে কিন্তু সানকোনের বেবিগুলো চাওয়া হচ্ছে 15,000 টাকা পার পিস। আপনাদের নিতে চান তাহলে কিছু কম রাখা যাবে। এগুলো আমার পাখিগুলো স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওই ফাইন পাখিগুলো দেখার মতো কিন্তু ওরা কিন্তু খালি লুকায়, দেখেন ওদের লুকানি ঘুমানি এগুলো যায় না, খুবই ফাইন কিন্তু, হ্যাঁ দেখার মতো কিন্তু। হ্যাঁ বন্ধুরা আজকে আরো পাখি এসেছে, ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, খুবই ভালো ভালো পাখি এসেছে।